মিল ইধার দেখো। তো আমরা এখন মোল্লার গেটে এসেছি, তো এখান দিয়ে যাচ্ছি, তো যেতে যেতে একটা ভিডিও বানাচ্ছি। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো সামনেই দেখুন এখানে কি সুন্দর একটা পুকুর আছে, পুকুরটা খুব সুন্দর।
আসছে ওরা।
হুম, পুকুরটা খুব সুন্দর, কত সুন্দর পুকুর এখানে একটা রয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কত করে মাছ? হ্যাঁ, সাড়ে তিনশো। এগুলো কত করে দাদা? এমনি জিজ্ঞাসা করছি। একশো ষাট। লিচু আছে, লিচু পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে মোল্লার গেট বাজার। ষাট টাকা কিলো আম।
কি আম এটা?
বেগুন ফুলি
এইটা আগে বলো।
আশি টাকা কিলো নাও।
এটা লিচু আশি টাকা। আর আম?
একটা খাও না,
আম কত? আম
আমি দিচ্ছি, রাখো।
আমাকে বার করে দাও ভালো দেখে।
ঠিক আছে,
আম কত?
আম ষাট টাকা কিলো।
ষাট টাকা কিলো। আচ্ছা ঠিক আছে,
নিয়ে নি আমাদের জন্য।
যার জন্য নেবে না
হ্যাঁ, আমাদের জন্য।
দিয়ে দিয়েছো। তো এখন এসছি সন্তোষপুর বাজারে। তো চলুন ভিতরে বাজারটা আপনাদেরকে দেখিয়ে দিই।
তো বন্ধুরা, আমাদের বাজার হয়ে গেছে, তো আমরা এখন রিটার্ন চলে যাচ্ছি। একটা গলির মধ্যে দিয়ে যাচ্ছি, এক গলি দিয়ে ঢুকেছিলাম আর এক গলি দিয়ে যাচ্ছি। তো এখানে মোল্লার গেটে এসেছিলাম, তো মোল্লার গেটে এসে এখন রিটার্ন চলে যাচ্ছি। আর একটু পরে আমরা বাড়িতে চলে যাব। তো তখন যাওয়ার সময় নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। তো এখন এখানেই রাখছি। ये है हॉस्पिटल, कस्तूरी हॉस्पिटल। तो कस्तूरी हॉस्पिटल का सामने से जा रहे हैं, এই সরি, এটা কস্তুরি হসপিটাল। কস্তুরি হসপিটালের সামনে দিয়ে আমরা এখন যাচ্ছি। কস্তুরি হসপিটাল মোল্লার গেটে রয়েছে। তো ये है मेरे बच्चा, मेरे बच्चे মিউলি মিউলি। তো বন্ধুরা, আমাদের বাজার হয়ে গেছে, আমরা এখন চলে এসেছি আমার শালার বাড়িতে। তো এখানে এখন রান্নাবান্না হচ্ছে, বাড়ির দিকে চলে যাব খাওয়া দাওয়া করে। তো যাওয়ার সময় আবার আপনার তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind.